সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল।
নমস্কার, ফুটবল মক্কা চ্যানেলে আপনাদের আবার স্বাগত। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে এলাম। আবার একটা ফাইনাল কলকাতায়, আবার টিকিটের হাহাকার, আবার কালোবাজারি। কাদের জন্যে, কিসের জন্যে? যখনই ফাইনাল হচ্ছে, গতবার আইএসএল ফাইনাল থেকেই দেখা হচ্ছে বা ডুরান্ড কাপ ফাইনাল হোক, যাই হোক, দেখা যাচ্ছে যে হঠাৎ করে টিকিটের একটা হাহাকার সৃষ্টি হচ্ছে। মানুষ অফলাইনে 2 ঘন্টা লাইনে দাঁড়িয়েও টিকিট পাচ্ছে না। এরকম অনেক সমর্থক হয়েছে যারা দূর দূরান্ত থেকে এসছে, লাইনে দাঁড়িয়েছে, 2 ঘন্টা দাঁড়াবার পরেও তারা টিকিট পায়নি। অনলাইনে 12 মিনিটের মধ্যে টিকিট শেষ। এই যে কৃত্রিম একটা চাহিদার সৃষ্টি করা হচ্ছে, তৈরি করা হচ্ছে, এটা কার জন্য, কাদের জন্য, কিসের স্বার্থে? পার্টি অফিসের ক্যাডারদের সকাল থেকে লাইন পড়ে যাবে, কাল সকাল থেকে সেই সমস্ত টিকিটগুলো সেই ক্যাডারদের হাত থেকে দেখবেন কালোবাজারিদের হাতে চলে এসছে এবং একটা চড়া দামে গেটে খেলা দেখতে যাবো। কাল যে ফাইনাল আছে আমাদের আইএসএল ট্রফির ফাইনাল, যেখানে মোহনবাগান আর বেঙ্গালুরু মুখোমুখি হবে, সেখানে একটা সাধারণ মানের টিকিট একটা চড়া দামে কেটে আপনাকে ঢুকতে হচ্ছে। কী জন্যে? কর্পোরেটের কাছে গোছা গোছা টিকিট যাচ্ছে, যেখানে কেউ ইন্টারেস্টেড নয়, ফুটবল কেউ দেখে না, অর্ধেক টিকিট পড়ে থাকে, পরদিন সকালে সেই টিকিটগুলো ঘুরে চলে আসে কালোবাজারিদের হাতে। তারা গেটের সামনে দাঁড়াবে, এক একটা টিকিটে দুগুণ তিনগুণ দাম তারা নেবে। এই যে পুরো ঘটনাটা ঘটছে, এটা কেন ঘটছে এবং বারবার ঘটছে, কিসের জন্যে, কাদের স্বার্থে এই জিনিসটা চলছে? আজ যে সমস্ত মোহনবাগান সমর্থকরা দূর দূরান্ত থেকে আসছে, কেউ বেথুয়াডহরি থেকে আসছে, কেউ মেদিনীপুর থেকে আসছে, কেউ সুন্দরবনে আসছে, যারা সারা বছর ধরে মোহনবাগান দলকে সমর্থন করেছে এবং একটা পরিবারের মতো তারা ভেবেছে, তারা রাত্রিরে ফিরতেও পারে না, কেউ হাওড়া স্টেশনে, কেউ শিয়ালদা স্টেশনে রাতটা শুয়ে কাটায়, পরদিন সকালবেলা ভোরে প্রথম যে লোকাল ট্রেন আছে সেটা ধরে বাড়ি ফেরে। এই যে অকৃত্রিম ভালোবাসা, এই যে নিঃস্বার্থ ভালোবাসা, এর বিনিময়ে আমরা বা আপনারা, ভালো কথা বলা উচিত, যারা এই ম্যাচ পরিচালনা করছেন, আপনারা কি উপহার দিচ্ছেন সমর্থকদের? প্রতারণা উপহার দিচ্ছেন, প্রতারিত করছেন সমর্থকদের। আমি ধিক্কার জানাচ্ছি এই কাণ্ডের এবং খুব নিন্দার কথা এবং খুব লজ্জার কথা যে এই জিনিস একটা যেটা কলকাতা শহর পরিচিত একটা কালচারের জন্য, একটা হেরিটেজের জন্য, সেই সমস্ত কিছুর বিপরীতে গিয়ে আজকে এই জিনিসটা তৈরি করা হচ্ছে, এই জিনিসটা সব কিছুকে বয়ে নিয়ে চলা হচ্ছে। প্র্যাকটিস সেশনে বিভিন্ন ফ্যান ক্লাব যায়, তারা গিয়ে প্লেয়ারদের সাথে দেখা করে, প্লেয়ারদের মানসিকভাবে শক্তি যোগায়। তারা যারা ভিন রাজ্যের প্লেয়ার বাইরে থেকে এসছে, তারা এখানে খেলতে এসছে। যারা বিদেশি, যারা বাইরের দেশ থেকে এসছে, তাদের যেন মনে না হয় যে তারা অন্য কোথাও আছে, তারা যেন মনে একটা বাড়ি পরিবারের মধ্যেই আছে। সব সময় সাপোর্ট, সারা বছর ধরে তারা সাপোর্ট করে, সাপোর্ট জানায়, বিভিন্ন উপহার দেয়, তাদেরকে উজ্জীবিত করে। তাদের বিনিময়ে আপনারা কি করছেন না, তাদেরকে ব্ল্যাকে টিকিট কেটে মাঠে আসতে বাধ্য করছেন, তাদের কোটার যে টিকিটটা সেটা পর্যন্ত দেওয়া হচ্ছে না। এটা সত্যিকারের লজ্জার এবং আমি ধিক্কার জানাচ্ছি, তীব্র ধিক্কার জানাচ্ছি এই ঘটনা।
আমার রিকোয়েস্ট, এই জিনিসটা বন্ধ করুন। আজকে বিভিন্ন ক্লাব বলেছে, বিভিন্ন ফ্যান বেস বলেছে ক্লাবের, মোহনবাগান ক্লাবের বিভিন্ন যারা ফ্যান রয়েছে তারা বলছে যে যদি তারা টিকিট না পায় তারা হয়তো গেট জ্যাম করবে, গেট ব্লক করবে। এই সমস্ত হুড়োহুড়ি দাপাদাপির মাঝে যদি একটা পদপিষ্টের ঘটনা ঘটে যায় তার জন্য কে দায়ী হবে? আপনারা হবেন? আপনারা দায়িত্ব নেবেন? কেউ যদি অসুস্থ হয়, কেউ কারো যদি একটা দুর্ঘটনা ঘটে যায়, একটা যদি খুব বাজে জিনিস ঘটে যায়, তার জন্য কে কে কি এইটার জন্য তাহলে কে দায়ী হবে? যারা খেলা দেখতে আসে বছরভর, কেউ টিউশন করে তার পয়সা ইনকাম করে, কারু সারাদিনে মাইনে সারাদিন কাজ করে সে 300 বা 400 টাকা পায়, সেইটুকুনি সে ক্লাবের জন্য জমিয়ে রেখে ক্লাবের ম্যাচ টিকিট কেটে ক্লাবের খেলা দেখতে আসে। সেখানে আপনারা তাদেরকে বাধ্য করছেন দুগুণ বা তিনগুণ দাম দিয়ে টিকিট কেটে ফাইনালে খেলা দেখার জন্য, দলকে সমর্থন করার জন্য। এটা কি আদৌ সমর্থনযোগ্য যে কাজটা আপনারা করছেন? আবারও বলছি, তীব্র ধিক্কার জানাচ্ছি। এই কালচারের সাথে আমরা পরিচিত নই, এই কালচার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ক্লাব পক্ষ, যারা কর্তৃপক্ষ এই পুরো টুর্নামেন্ট পরিচালনা করছেন এবং যারা যেখানে টিকিটগুলো দিচ্ছেন সেখানে দেওয়ার আগে ভাবুন, যারা সারা বছর ধরে সাপোর্ট করে আসছে মোহনবাগানের, যারা 12th man, যারা দর্শক, তারা এশিয়ার পঞ্চম সেরা দর্শক হয়েছেন এবং তাদের যেটা অ্যাভারেজ যেটাতে দাঁড়িয়েছে 37,000 সামথিং বা 39,000 সামথিং, এক্স্যাক্টলি আমার মনে নেই। সারা বছর ধরে এই প্রায় 39,000 লোক রোজ প্রতিটা খেলায় খেলা দেখতে এসছে, প্রিয় দলকে সমর্থন করেছে এবং এশিয়ার তারা 5 নম্বর জনসমাগমে, দর্শক সমাগমে তারা 5 নম্বর স্থান অধিকার করেছে। এটা একটা গর্বের বিষয়। আর সেই দর্শককে আজকে আপনারা বঞ্চিত করছেন, তাদের পকেট কেটে তাদের থেকে জবরদস্তি দ্বিগুণ তিনগুণ টাকা আদায়ের জন্যে ব্ল্যাকের থ্রু দিয়ে তাদেরকে আদায় করে খেলা মাঠে ঢুকতে হচ্ছে। এর থেকে লজ্জার কিছু হতে পারে না। আমি আবার এই ঘটনার তীব্র ধিক্কার জানাচ্ছি এবং পূর্ণাঙ্গ তদন্তের যারা যে পক্ষই করুক, ক্লাব থেকে করুক বা যারা এই ম্যাচ পরিচালনা করছে তারা করুক, রাজ্য সরকার করুক, যেই করুক, পূর্ণাঙ্গ তদন্তের দাবি করছি। নমস্কার, জয় মোহনবাগান।